আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে টাচ ঘড়ি ঠিক করতে হয়। তো এখন এখানে বাজছে 11টা 3, কিন্তু এখন সময় হচ্ছে 1টা 51। তো আমি এখন তোমাদেরকে ঠিক করে দেখাচ্ছি। প্রথমে আমাদের ঘন্টাটি ঠিক করতে হবে। আমরা এভাবে টাচ করে ধরে রাখবো। ধরে রাখার পরে সংখ্যাটি আসবে আর যাবে। এই সময় আমরা এখন আমরা দুইটা পিএম বানাতে হবে আমাদেরকে। দুইটা বানিয়েছি। এখন আমরা মিনিটটা চেঞ্জ করব। এই যে এইভাবে মিনিটটা আসবে আর যাবে। আমি এখন 10 দিব। তো দেখো কত সহজেই আমি টাইমটা ঠিক করে ফেললাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের জন্য এতটুকু। আসসালামু আলাইকুম।